আমাদের হোটেল থেকে সমুদ্রের ভিউটা জাস্ট এরকম, কেমন লাগছে বলো দেখতে। নিচে এই যে এত মার্কেট, আর এই মার্কেটটা পার হলেই সমুদ্র। জীবনে প্রথমবার এরকম কাছে, একদম সমুদ্রের কাছের হোটেলে থাকলাম। আসার পর আমরা অনেকগুলো হোটেল দেখলাম। এখন এই সিজনে হোটেলের দাম একদম তুঙ্গে, কোনোটাই কিন্তু নন এসি, মানে আটশোর নিচে নেই, সবই আটশোর ওপরে, হাজার বারোশো এরকমই। তো যাই হোক, আমরা একটুখানি কাছাকাছি থাকার চেষ্টা করেছি, অনেকটা দূরে থাকবো না, দূরে থাকলে তো সেই আবার ভাড়াতেই চলে যায়, তারপরে আবার একটু একটু মানে অত দূরে ভালো লাগছিল না, যাতে একদম সমুদ্রের কাছাকাছি প্রায় থাকা যায় আর সমুদ্র থেকে মানে হোটেল থেকে সমুদ্র দেখা যায়, সেই জন্য কিন্তু আমরা একটা হোটেল বুক করেছি। আর অনেকগুলো হোটেল দেখেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ রুমগুলো ঠিক পছন্দ হচ্ছিল না। তবে এই হোটেলটা দেখে আমাদের পছন্দ হয়েছে, আর এই হোটেলটায় আমরা আছি। চলো হোটেলটা তোমাদের একটুখানি দেখাই। আমরা এই হোটেলটায় আছি, হোটেল সি কটেজ। তো এই হোটেলটায় আছি, আর এই হোটেলটার ওই যে দেখছো ওপরে ব্যালকনিটা, ব্যালকনি থেকে কিন্তু একদম সুন্দর বেশ সমুদ্র দেখা যায়। তো ওখান থেকে তোমাদের তো অবশ্যই সমুদ্রটা দেখাবো, তো রুমও দেখাবো। চলো রুমগুলো দেখাই আগে তোমাদের, চলো যাওয়া যাক। হোটেলটা তো তোমাদের দেখালামই যে সমুদ্র থেকে কত কাছে। আর এবার চলো হোটেলের ভাড়া, রুমগুলো কেমন, পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, নন এসি এসির দাম কেমন, সমস্তটা তোমাদের সাথে কিন্তু এই ভিডিওতেই শেয়ার করব। তো প্রথমে সোজা হেঁটে গিয়েই কিন্তু তোমরা পেয়ে যাবে রিসেপশন। আর এখানে সবসময় কিন্তু দুজন দাদা বসাই থাকে, তো বাই চান্স এখন নেই, তো আমি সেই মুহূর্তেই টুক করে একটুখানি ভিডিও করে নিলাম। তো যাই হোক, এখানে এসেই তোমরা যোগাযোগ করতে পারবে। আর সমস্ত রকম আধার কার্ড, আইডি কার্ডগুলো এখানে জমা ঠমা দিয়ে তারপরে তোমরা দাম দর করে নেবে হোটেলের। তো এসির দাম ছিল কিন্তু তেরোশো চোদ্দোশো এরকমই, কারণ এখন সিজন টাইম। আর নন এসির দাম ছিল আটশো থেকে হাজারের মধ্যে। তো যাই হোক, আমরা কিন্তু পাশাপাশি দুখানা রুম নিয়েছিলাম। একটা ছিল দিদিদের রুম, এই যে এই যে দিদিদের রুমটা দেখতে পাচ্ছ, খুব সুন্দরই ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর বেডটা যেটা ছিল সেটা কিন্তু একটা বাচ্চা নিয়ে দুজন বড় মানুষের শোয়ার মতন ভালো বেড। সাথে দেখো গিজার ছিল, আর বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এটা হচ্ছে আমাদের রুম। চলো আমাদের রুমটার ভেতরে ঢুকি। একই সেম যা দিদিদের ছিল সেরকমই কিন্তু আমাদেরও একদম সেম। এই যে রাজা দেখো এখানে বসে আছে, পুরো যা ওই রুমে ছিল তাই এই রুমে আছে। তো সুন্দর করে সাজানো গোছানো রুমটা বেশ। তো যাই হোক, তারপরে এই যে আমি আমরা আবার সন্ধ্যাবেলায় একটুখানি বাইরে বেরিয়ে এসে দেখলাম হোটেল সি কটেজ খুব সুন্দর করে সাজানো।
আমাদের হোটেল থেকে সমুদ্রের ভিউটা জাস্ট এরকম, কেমন লাগছে বলো দেখতে। নিচে এই যে এত মার্কেট, আর এই মার্কেটটা পার হলেই সমুদ্র। জীবনে প্রথমবার এরকম কাছে, একদম সমুদ্রের কাছের হোটেলে থাকলাম। এর আগে অনেকবারই থেকেছি একটু দূরে দূরে, এবার একদম কাছাকাছি। ওই যে দেখো গেটটা, আর ঠিক এই দিকটায়। আর দিনের বেলা বলো চাই রাত্রেবেলা বলো, তোমরা কিন্তু হোটেলের ওপরের এই ব্যালকনিটায় সবসময়ই আসতে পারবে। রাত্রের খাবার দাবার করা, সকালের ব্রেকফাস্ট করা, এখানে এনে বসে সমুদ্রের ভিউ দেখতে দেখতে খেতে পারবে। তো আমরাও কিন্তু তাই করেছি, ভীষণই ভালো লেগেছে হোটেলটা আমাদের। তো তোমাদের সাথেও এই হোটেলটার ভিডিও শেয়ার করে দিলাম। একদম ওল্ড দীঘাতেই কিন্তু এই হোটেলটা, আসলে অবশ্যই তোমরা এই হোটেলে থাকতে পারো।